অবিনাশানন্দ মায়ের কথা বলতে গিয়ে বলছেন, মায়ের স্থূল শরীরের অদর্শন ঘটেছে। অনেকে আক্ষেপ করেন, তাকে দেখিনি, কি দুর্ভাগ্য আমাদের, যারা সাক্ষাৎ মাকে দেখেছেন তারা কত সৌভাগ্যবান ইত্যাদি। কিন্তু আমার মনে হয় মায়ের দর্শন অদর্শন সম্বন্ধে তাদের এই ধারণা সম্পূর্ণ ভুল। শ্রী শ্রী মায়ের জন্ম ও দেহধারণ সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য কার্যকারণ নিয়মে হয়নি। লোককল্যাণ সাধনের জন্য একটা দেবব্রত নিয়ে তিনি এসেছিলেন। স্থূল দেহে অবস্থান সেই ব্রত সংসাধনের একটি ধাপ মাত্র। সেই ব্রত যতদিন না সম্পূর্ণ হচ্ছে ততদিন সূক্ষ্ম শরীরে তিনি আছেন এবং তিনি থাকবেন। তিনি তো মায়াধীন নন, মায়াধীশ। স্থূল শরীরে তাকে দর্শন করাটাই তাঁর কৃপার একমাত্র পরিচায়ক নয়, তাঁর জীবনাদর্শের প্রভাব জীবনে বাস্তব করে তোলা, তাঁর জীবন ব্রত সিদ্ধির জন্য নিজেকে উৎসর্গ করা, এইগুলিই বড় কথা। আন্তরিকভাবে যে এগুলো করতে চায়, জননী তার কাছে অন্তরালে নন। সে এমনভাবে তাকে প্রাণে প্রাণে পাবে যে স্থূল দেহে তাকে দর্শন না করার কোনো দুঃখ তখন আর থাকবে না। হাজার হাজার নরনারী তার শতবার্ষিকী উৎসবের নামে নানা জায়গায় সমবেত হচ্ছে। কেন? কোন আকর্ষণে? তিনি তো কোনো বই লেখেননি, বক্তৃতা দেননি, অপর অনেক মহীয়সী বদান্য বিত্তশালিনী নারীর মতো দানাদি কীর্তি রেখে যাননি। তবুও এত লোকে তাকে মানছে কেন? সাধারণ জগতের কার্যকারণ নিয়ম দিয়ে এই ঘটনার ব্যাখ্যা করা যায় না। ধর্মজগতের সূক্ষ্ম নিয়ম মানতে হয়, মানতে হয় অবতারের দিব্য জীবনব্রত, ভাগবত শক্তির ক্রিয়া। বিশ্বাস করতে হয় এই শক্তির দুর্নিবার পরিণতিতে। বেদ বলেছেন, যজ্ঞাদি সকাম কর্মের দ্বারা নয়, প্রজা দ্বারা নয়, ত্যাগের দ্বারাই কেউ কেউ অমৃতত্ব লাভ করে। এই কেউ কেউ অর্থে অবশ্যই সাধারণ লোক নয়, আধ্যাত্মিক সাধন সম্পন্ন অধিকারীরা। এরা অবশ্যই মানব শ্রেষ্ঠ, চিরকাল আমাদের সম্মান, শ্রদ্ধা ও অনুকরণের পাত্র। শাস্ত্রের পরিভাষায় এরা কিন্তু জীবকোটি। জীবত্বের অনেক অসম্পূর্ণতা নিয়ে জন্মগ্রহণ করলেও অধ্যাবসায়, ব্যাকুলতা এবং উদ্যম সহায়ে এই অসম্পূর্ণতা দূর করে মুক্ত হয়েছেন। শাস্ত্র বলেন, এদের চেয়েও উচ্চতর থাকেন ঈশ্বরকোটি, যারা নিত্যমুক্ত হলেও লোক কল্যাণার্থে দেহ ধারণ করেন অপরকে মুক্তির রাস্তা দেখাবার জন্য। এদের বন্ধন নেই, মুক্তিও নেই, একটা দৈব জীবনোদ্দেশ্য নিয়ে এরা আসেন। এই ঈশ্বরকোটি ধারণার পরিপ্রেক্ষিতেই শ্রী শ্রী মাকে আমাদের দেখতে হবে।